প্লুটো ছিল আমার সন্তান তুল্য। আজ এমন একটা দিনে সেই সন্তান তুল্য ছেলেটির চলে যাওয়া সম্পর্কে আমাকে বলতে হবে ভেবে মনটা সত্যি ভারাক্রান্ত। তবু যে ছেলেটি চলে গেল সে আমাদের চোখে কেমন ছিল সেই চর্চা করাটাও প্রয়োজন। প্লুটো ছিল অত্যন্ত মেধাবী। ওর স্বভাব ছিল শান্ত, ধীর, স্থির, কিন্তু ওর মধ্যে যে এত জটিলতা ছিল সেটা আমরা কখনো ঘুণাক্ষরেও টের পাইনি। টের পেলে হয়তো আমরা ওর পাশে মানসিকভাবে সাহায্য করতাম, আমরা ওকে সাহস যোগাতাম। প্লুটো এই কলেজ থেকে খুব ভালো রেজাল্ট করে পাশ করেছে। এই কলেজের অনেক মেধাবী ছেলের মধ্যে ও ছিল সেরার সেরা। ওর চলে যাওয়াটা সত্যি ভোলার নয়। ওর চলে যাওয়া এক অপূরণীয় ক্ষতি। এ ক্ষতি কোনোদিন পূরণ হবে না। শুনেছিলাম ও আমেরিকায় ডক্টরেট করতে যাচ্ছে। এটা শুনে আমরা খুব আনন্দিত হয়েছিলাম যে ওর জানার পরিধিটা আরও বাড়বে, কিন্তু শেষ পর্যন্ত সব শেষ হয়ে গেল। যেদিন রেজাল্ট বেরিয়েছিল সেদিন ও খুব আপসেট ছিল, ওর মুখটা কালো হয়েছিল। খুব ভালো রেজাল্ট করা সত্ত্বেও কেন এমন হয়েছিল আমরা বুঝতে পারছিলাম না। আমাদের সন্দেহ হয়েছিল, আমরা ভেবেছিলাম ও মনে হয় আরও একটু বেশি নাম্বার এক্সপেক্ট করেছিল, যেমন ভালো ছেলেমেয়েরা করে আর কি। কিন্তু ওর মনে যে অন্য কিছু বেদনা তৈরি করেছিল সেটা আমরা কেউ বুঝতে পারিনি। কিন্তু পরে আমি সবটা শুনেছি। আমি আর নতুন করে কাউকে দুঃখ দিতে চাই না। পরিবারকে বলবো আমরা আপনাদের পাশে আছি, আমাদের সমবেদনা আপনাদের সঙ্গে আছে। আর একটি কথা না বললেই নয়, ছেলেমেয়েরা বড় হলে তাদের মতামতকে গুরুত্ব দেওয়া উচিত। আর কখনো কোথাও কোনোদিন যেন প্লুটোর মতো ঘটনা না ঘটে আমাদের অভিভাবকদের ত্রুটির জন্যে, এইটুকু বলার। প্লুটো যেখানেই থাকুক, ভালো থাকুক, সুখে থাকুক, এই কামনা করি। নমস্কার।
এবার আমি মৌকে ডেকে নেব। মৌ মানে মৌমিতা গাঙ্গুলি, যে আমাদের সহপাঠী এবং যার সাথে প্লুটোর বিয়ে ঠিক হয়েছিল। বিয়ে ঠিক হয়েছিল বলাটা ভুল হবে, বিয়ে হচ্ছিল। প্লুটো বিয়েতে হয়তো যায়নি ঠিকই, কিন্তু সকাল থেকেই তাদের বিয়ের নানান রিচুয়ালস হয়েছিল। তাই আজকের দিনে হয়তো প্লুটোকে নিয়ে বলার সবথেকে বড় অধিকার মৌয়ের।
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত 9টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।